বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তালার। সম্মানিত ভোজন রসিক ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
হ্যাঁ ভাই, স্বাধীন বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পরিচালনায় মোহাম্মদ ফারুক হোসেন। ঠিকানা শহীদ অ্যান্ড সুপার মার্কেট, উলুন রাস্তার মাথা।
আমাদের এখানে সকালের খাবারে রয়েছে পরোটা, আলু ভাজি, চনার ডাল, চাইনিজ সবজি, ডিম, তেহারি, শুটকির ভর্তা ও আলুর ভর্তা।
দুপুরের খাবারে রয়েছে সাদা ভাত, দেশি মুরগি, রুই মাছ, তেলাপিয়া মাছ, ব্রয়লার মুরগি, সরপুঁটি মাছ, শাক ও বিভিন্ন ধরনের সবজি।
বিকেলে রয়েছে সিঙ্গারা, চমুচা, কিমাপুরি, আলু চপ, পেঁয়াজু, ছোলা, মুগলাই ও ভাজা বুট।
রাতের খাবারেও সব ধরনের আইটেম পাওয়া যায়।
ভালো মানের খাবার সাশ্রয়ী দামে।
পরিচালনায় ফারুক হোসেন।
যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01859431998।
বিশেষ দ্রষ্টব্য: বিয়ে, জন্মদিন, বৌভাত, পার্টি ও যে কোনো অনুষ্ঠানের অগ্রিম খাবারের অর্ডার নেওয়া হয়।
আপনার পরিবার, পরিজন ও আত্মীয় স্বজন নিয়ে স্বাস্থ্যসম্মত পরিবেশে মনের মতো ভুরি ভোজ করতে চলে আসুন স্বাধীন বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
স্বাধীন বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আপনার পছন্দের খাবারের সেরা গন্তব্য।
ঠিকানা শহীদ অ্যান্ড সুপারমার্কেট, উলুন রাস্তার মাথা। সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।